তো এটা পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো জিবি মাত্র চুয়াত্তর হাজার টাকা Samsung S twenty two ultra. Seventy three thousand thirteen pro pro পেয়ে যাচ্ছেন one twenty G B, battery health দেখেন নাইনটি ফোর পার্সেন্ট অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। পিক্সেল সিক্স প্রো একবারে সুপার মিন্ট ফ্রেশ কন্ডিশনে কিন্তু পিক্সেল সিক্স প্রো অ্যাভেলেবেল আছে। নোট টোয়েন্টি মার্কেটে তিরিশ বত্রিশ সেল করে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রোমোবাইলার্স থেকে আজকে বক্স ছাড়া যে ডিভাইসগুলো সেগুলো নিয়ে আসলাম, Without box যে ডিভাইসগুলো সেগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। আমি গত ভিডিওতে বলেছিলাম যে আপনাদেরকে নেক্সট ভিডিওতে বক্স ছাড়া যে ডিভাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাপেলের কিছু ডিভাইস আছে, স্যামসাংয়ের কিছু ডিভাইস আছে, Pixel, Vivo, Sony Xperia, Redmi, Samsung, Realme, অনেকগুলো বক্স ছাড়া ডিভাইস অ্যাভেলেবেল আছে। তো এগুলোর প্রাইস রেঞ্জগুলো আজকে আপনাদের জানার সবসময় তো দেই, দেখা যায় যে বক্স সহ ডিভাইসগুলো আপনাদেরকে দেখাই। তো এই কারণে আজকে চিন্তা করলাম যে বক্স ছাড়া ডিভাইসগুলো প্রাইসও আপনাদেরকে বলে দিই, যাদের দেখা যায় বাজেট চেঞ্জের মধ্যে মিলে যাবে, যাদের দেখা যায় বাজেট একটু কম, একটু শর্ট বাজেট, তারা দেখা যায় বক্স ছাড়া ডিভাইসগুলো খুঁজছেন, তারাও চাইলে আমাদের থেকে ওই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। বক্স ছাড়া প্রোডাক্টগুলো একটু কমই করার চেষ্টা করি, তারপরে যেগুলো ভালো কনফিগারেশনের ফোন পাই সেগুলোই একমাত্র বক্স ছাড়া করার চেষ্টা করি। তো প্রোমোবাইলার্সের থেকে আপনারা যে কোনো ফোন কিনলে বাংলাদেশের যে কোনো জেলায়, চৌষট্টি জেলায় চাইলে যে কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন, অথবা আমাদের সব যমুনা ফিউচার পার্কে এসেও প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু seven days replacement guarantee, two ইয়ার্সের service warranty সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর বক্স ছাড়া নিচ্ছেন এই কারণে যে কোনো প্রকার আইনি জটিলতায় পড়বেন অথবা কোনো প্রকার গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে আপনার হেজে আপনারা ভোগান্তিতে পড়বেন, বিষয়টা ওরকম না। গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের সেম টু সেমই থাকবে এবং আইনি জটিলতার ক্ষেত্রে যে কোনো প্রবলেম সেটা আমরাই ফেস করব ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্টগুলো আমরা যেভাবে কালেক্ট করি আপনার কোনো প্রবলেম হওয়ার কোনো সম্ভাবনা থাকে না ইনশাল্লাহ। তো এরপরে আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে যে প্রোডাক্ট কালেকশনে চলে যাচ্ছি, প্রোডাক্টের প্রাইস সহ আপনাদের যে ডিটেলসে সেটা চলে যাচ্ছি। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে স্যামসাং এর, দেখেন Samsung S twenty two ultra available আছে। এস টোয়েন্টি টু আলট্রা অনেকদিন ধরেই অনেকে খুঁজছিলেন, তাই এটা প্রোডাক্ট ভালো কনফিগারেশনে পাঁচশো বারো জিবি পেয়েছি, বারো জিবি পাঁচশো বারো জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের ফোন খুবই ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে এস টোয়েন্টি টু আলট্রাটা। আর S twenty two ultra Samsung মানে তো বোঝেনি যে হিউজ একটা স্টোরেজের ফোন, পাঁচশো বারো জিবি। আর এটা বার্গেন্ডি কালারের ফোনটা, এটাকে বলা হয় বার্গেন্ডি কালার, খুবই ফ্রেশ কন্ডিশন। আর এগুলোর ক্যামেরা কোয়ালিটি, স্যামসাংয়ের ডিসপ্লে কোয়ালিটি, এগুলো তো আর বলতে হবে না, কারণ এগুলো বেস্ট, ওয়ার্ল্ডের বেস্ট দুই চারটা ফোনের মধ্যে এটা একটা। তো এটা পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো জিবি মাত্র চুয়াত্তর হাজার টাকা Samsung S twenty two ultra. এরপর দেখাচ্ছি Samsung Galaxy Note twenty, Note twenty দেখাচ্ছি, এটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি নোট টোয়েন্টি, একদমই ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে। এটা সাইডে হালকা স্ক্র্যাচ আছে, আর ক্যামেরা কোয়ালিটিও ভালো, এটা ডিসপ্লে কোয়ালিটিও বেটার পেয়ে যাবেন। এটা পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। নোট টোয়েন্টি মার্কেটে তিরিশ বত্রিশ সেল করে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা। এরপর আপনারা দেখাচ্ছি Samsung Galaxy S twenty F E, S twenty F E eight G B one twenty G B একবারে ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু ডুয়েল সিমের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। S twenty F E dual SIM পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা, টোয়েন্টি ওয়ান থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। এরপর আপনারা দেখা যাচ্ছে Pixel six Pro, Pixel six Pro আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে পিক্সেল সিক্স প্রো, একবারে সুপার মিন্ট ফ্রেশ কন্ডিশনে কিন্তু পিক্সেল সিক্স প্রো অ্যাভেলেবেল আছে। পিক্সেল সিক্স প্রো, পিক্সেলের ক্যামেরা কোয়ালিটি তো আপনারা জানেন যে সুপার ক্যামেরা কোয়ালিটি হয়ে থাকে পিক্সেলের। পিক্সেলের ক্যামেরাটা একটু দেখাই দিই আপনাদেরকে, তাহলে আপনার বুঝতে পারবেন। এই যে দেখেন পিক্সেলের ক্যামেরা কোয়ালিটি খুবই ফ্রেশ এবং বেস্ট ক্যামেরা কোয়ালিটি। আর নাইট ভিশন ক্যামেরার জন্য তো পিক্সেল ওয়ার্ল্ডের বর্তমানে বেস্ট ক্যামেরার মধ্যে একটা। তো পিক্সেল সিক্স প্রো এগুলো পেয়ে যাচ্ছেন বারো GB one twenty eight G B, বারো একশো আঠাশ G B, twelve one twenty eight G B ভেরিয়েন্টে। এগুলো সিঙ্গেল সিমের ফোন, একদম ফ্রেশ কন্ডিশন। এই ফোনগুলো ফোনগুলো মার্কেটে দেখা যায় আটত্রিশ উনচল্লিশ করে সবাই সেল করে। প্রোমোবিলার্সে পেয়ে যাচ্ছেন মাত্র থার্টি সেভেন থাউজেন্ড, সাতত্রিশ হাজার টাকায়। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা অফার প্রাইসের ভালো প্রাইসের একটা product, Sony Xperia one mark three, one mark three fresh কন্ডিশনের ফোন। এগুলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ক্যামেরার জন্য যারা ফোন খুঁজছেন তিরিশ পঁয়ত্রিশ বাজেটের মধ্যে, তাদের জন্য আমি মনে করি যে বেস্ট একটা ফোন হবে সনি, কারণ সনির ক্যামেরাগুলো কিন্তু এক্সট্রা অর্ডিনারি ক্যামেরা হয়ে থাকে। আর এগুলো প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর খুবই ভালো এবং ডিসপ্লে ওলেড ডিসপ্লে, খুবই জোস কোয়ালিটি আসে ডিসপ্লেতে, আপনার পিকচার কোয়ালিটি আসে। তো Sony Xperia one mark three এগুলো পেয়ে যাচ্ছেন প্রোমোবিলার্সে। নর্মালি দেখা যায় মার্কেটে তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম সেল করে, আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় এক্সপেরিয়া ওয়ান মার্ক থ্রি। এরপর আপনার দেখা যাচ্ছে অ্যাপেলের যে কোয়ান্টিটিগুলো অ্যাভেলেবেল আছে without box, iPhone thirteen pro available আছে, one twenty eight G B ninety four battery হেলথের ফ্রেশ কন্ডিশনে একটা ফোন পেয়ে যাচ্ছেন, নাইনটি ফোর ব্যাটারি হেলথের one twenty eight G B thirteen pro. তো ফ্রেশ কন্ডিশনের এই ভেরিয়েন্টটা দেখা যায় আপনাদের কাছ থেকে আমরা রাখতেছি মাত্র তিয়াত্তর হাজার টাকা, সেভেন্টি থ্রি থাউজেন্ডে, সেভেন্টি থ্রি থাউজেন্ডে থার্টিন প্রো প্রো পেয়ে যাচ্ছেন, one twenty eight G B battery health দেখেন নাইনটি ফোর পার্সেন্ট অ্যাভেলেবেল আছে। এরপর আপনারা পাচ্ছেন টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন G B eighty four percent battery health, একদম ওয়াটারপ্রুফ ভেরিয়েন্ট কিন্তু এগুলো। এইটটি ফোর পার্সেন্ট ব্যাটারি হেলথে টুয়েলভ প্রো পেয়ে যাচ্ছেন মাত্র, এটা পেয়ে যাচ্ছেন সিক্সটি থাউজেন্ডে, ষাট হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন প্রো মোবাইলার্সে। এরপর দেখাচ্ছি eleven pro max, eleven pro max ninety three percent battery health, fresh কন্ডিশনের ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন টু ফিফটি সিক্স জিবি মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়, ফিফটি সিক্স থাউজেন্ডে প্রো মোবাইলার্সে পেয়ে যাচ্ছেন ইলেভেন প্রো ম্যাক্স। এরপর দেখাচ্ছে iPhone eleven, iPhone eleven sixty four G B ninety two percent battery health, এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন ninety two percent thirty five thousand, পঁয়ত্রিশ হাজার টাকায় ফ্রেশ কন্ডিশন। এরপর দেখা যাচ্ছে মোটোরোলা একটা ফোন, মোটোরোলার খুবই ভালো কনফিগারেশনের eight G B one twenty G B five G five পাঁচ হাজার mAh battery, five thousand mAh battery এবং ক্যামেরা কোয়ালিটি দেখেন, এটার ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো। আপনাদেরকে দেখাই, এই যে দেখেন মোটোরোলার পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং কি এটার প্রসেসরটাও ভালো। তো এই প্রোডাক্টটা খুবই ফ্রেশ কন্ডিশনে মোটোরোলা অরিজিনাল, এটাতে অরিজিনাল চার্জারটা অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার সহ এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা পেয়ে যাচ্ছেন মোটোরোলা জি টোয়েন্টি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে Vivo Y hundred eight G B one twenty G B fresh কন্ডিশনের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র, দেখেন কোয়ালিটিটা দেখেন, আবার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের ভিভোর ফোন, মাত্র বিশ হাজার টাকা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে Vivo one twenty Y thirty one, Vivo Y thirty one six G B one twenty G B five thousand mAh battery, type C fast charging একটা ফোন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়। এরপর দেখাচ্ছি আপনাদেরকে Redmi Note eleven T five G, Redmi Note eleven T five G ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ফোন মাত্র পনেরো হাজার টাকা। এরপর আপনাদেরকে দেখাচ্ছি Redmi Note ten S, Redmi Note ten S এটা কিন্তু আপনার অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং খুবই ভালো প্রসেসর সহ আপনার হেলিও গেমিং প্রসেসর কিন্তু। তো এই এই ফোনটা আপনারা একটু ডেন্ট আছে, এই ফোনটা দেখা যায় এই জায়গায় একটু ভাঙা আছে, তো এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চোদ্দো হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জায়গা, ছয় জিবি একশো আঠাশ জিবি। এরপর আপনাদেরকে দেখাচ্ছি one plus, one plus Nord C two lite, Nord C two lite ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, ভালো ক্যামেরা প্রসেসরের ফোন। কারণ এই ফোনটা দেখেন, আমি নিজেও এই সেম ফোনটাই ইউজ করি। এই ফোনটার কনফিগারেশন খুবই ভালো, ক্যামেরা কোয়ালিটি বাজেট রেঞ্জের মধ্যে খুবই বেস্ট একটা ফোন। আপনি প্রসেসর ধরেন, ক্যামেরা কোয়ালিটি ধরেন, ব্যাটারি ব্যাকআপ ধরেন, খুবই ভালো পেয়ে যাবেন। ছয় একশো আঠাশ জিবি, এটা এটা ভালো ব্যাকআপ পাওয়ার গ্যারান্টি আমার, ঠিক আছে? ভালো ব্যাকআপ না পেলে আপনারা আমার হাতেরটা নিয়ে যাবেন। তো এই ফোনটা পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকা। এরপর দেখাচ্ছি আপনাদের Redmi Note nine S, Note nine Pro ধরেন, নোট নাইন এস ধরেন, কারণ কেউ চিনে নোট টেন লাইট নামে। তো এই ফোনটা পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন প্রসেসর সেভেন টোয়েন্টি, আর হলো যে পঞ্চাশ মেগাপিক্সেল চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরার একটা ফোন। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র বারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টে। এরপর আপনাদেরকে দেখাচ্ছি Realme, Realme C thirty three, Realme C thirty three চার জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি একটা ফোন, ফ্রেশ কন্ডিশনে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে স্যামসাং গ্যালাক্সি এ টুয়েলভ, এ বারো, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার চৌষট্টি জিবি ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়। প্রোমোবাইলার্সে আট হাজার টাকায়। এটা হলো সর্বনিম্ন বাজেটের ফোন আমাদের। যাদের সর্বনিম্ন বাজেটে এই ফোনটা দরকার তারা অবশ্যই কালেক্ট করতে পারেন। এই প্রোডাক্টটা কিন্তু ডিসপ্লে চেঞ্জ, এই প্রোডাক্টটা স্যামসাং গ্যালাক্সি এ বারো, এটা ডিসপ্লে চেঞ্জ প্রোডাক্ট। এগুলো দেখা যায় নর্মালি আমরা বারো করে এগারো করে সেল করি, এটা যেহেতু ডিসপ্লে চেঞ্জ তাই এটা প্রাইসটা কমিয়ে দিয়েছি, আমরা মাত্র আট হাজার টাকা সেল করতেছি। আর রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই ভালো একটা ডিভাইস। আর এগুলো যেহেতু আইপিএস ডিসপ্লে, ডিসপ্লে চেঞ্জ করা হইলেও আপনার খুব একটা প্রবলেম হয় না, কারণ এই ডিসপ্লেগুলোর প্রাইসও কম।
তো আজকের যে বক্স ছাড়া ডিভাইসগুলো এই পর্যন্তই ছিল। সবাইকে ধন্যবাদ আজকে পুরো ভিডিওটা দেখার জন্য। যারা পুরো ভিডিও দেখছেন, আজকের প্রাইসগুলো কেমন হয়েছে আর আমাদের আরও নতুন নতুন কি কি প্রোডাক্ট আপনারা পেতে চান কমেন্টে জানিয়ে দিবেন। আর অবশ্যই আমাদের পেজটিকে এবং টিকটক চ্যানেলটিকে লাইক করে দিবেন, শেয়ার করে ফলো করে দিবেন, যাতে আপনারা সবসময় এরকম নতুন নতুন ভিডিও পান। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।